Hello viewers, welcome to my new blog. আজকে চলে আসলাম গাজীপুরের পুবাইলের বিখ্যাত একটি জায়গায়। আমার মনে হয় না যে গাজীপুরের যারা অনেক স্থানীয় অনেক পৌরাণিক আছেন বেলাইয়ের বিল চিনে না এরকম কোনো মানুষই নেই। দেখেন কি সুন্দর করে, মানে আমি অনেক ছোটোবেলা ভেড়া দেখেছিলাম, এরপর ফার্স্ট আজকে ভেড়া দেখলাম, মানে আমার তো খুবই ভালো লাগছে। এটা আসলে বেলায়ের বিল। সকাল থেকে নিয়ত করেছিলাম যে বেলায়ের বিল দেখতে যাব, বাচ্চাদের নিয়ে, পরিবারের সদস্যদের নিয়ে অনেকেই আমরা আসলে গিয়েছিলাম। দেখেন এই কি অবস্থা, নৌকা দিয়ে মাত্র এসে থামলো, একদম বেলায়ের তরতাজা মাছ একদম লাফাচ্ছিল, এরকম একটা অবস্থা। আমরা আসলে বাজার থেকে কত রকমের কিনে মাছ খাই, এখানেই দেখলাম যে বেলাই থেকে মাত্র মাছটা ধরে এনে বলে নিয়ে আর কি থামলো, মাত্র থামলো, তারপরে এটা বাজারে নিয়ে বিক্রি করবে। বেলায়ের বিল ছাড়া আসলে এটা কোথাও দেখা সম্ভব নয়। যারা একদম প্রত্যন্ত গ্রামের পিওর সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে সবাই চলে আসবেন এই বেলায়ের বিলে সৌন্দর্য উপভোগ করার জন্যে। উনি আসলে আমাদের হেল্পিং হ্যান্ড, আমরা আসলে ওনাকে ভাবি বলে ডাকি। ওনার বাসাটাও আসলে বেলাই বিলের পাশেই, একদম পাশে। আমরা সবাই আসলে ঘুরতে গিয়েছিলাম, তখন ওনার সাথে আর কি দেখা হলো। অন্য আরেকটা পাশ দিয়ে একজন মহিলাকে দেখছিলাম, তার বাচ্চাদের নিয়ে আসলে নৌকা দিয়ে পার হচ্ছে। দূরে ছোট্ট একটা বাসা দেখা যাচ্ছে, ওটাই আসলে ওনাদের বাসা, নৌকা দিয়ে পার হয়ে যাবে আর কি। এদিকে দেখেন কি একটা অবস্থা। আমরা অনেক অনেক টাকা খরচ করে কোথায় যাই, বাবুল্যান্ডে যাই, চিলড্রেন বিভিন্ন জোনে যাই, প্লেগ্রাউন্ডে যাই। এখানে বেলায়ের মানুষ দেখেন, গ্রামের মানুষ কি করেছে, তাদের কত বুদ্ধি, মানে তারা বাচ্চাদের খেলার জন্য এত সুন্দর একটা বাঁশ দিয়ে প্লেগ্রাউন্ড তৈরি করেছিল। মানে এটা দেখে আমার মানে আমি আশ্চর্য হয়ে গিয়েছিলাম, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। ওরা আসলে স্বচ্ছ আর সুভা তো ওদের সঙ্গে খেলায় মেতে উঠেছিল, খুব সুন্দর করে আসলে খেলা করছিল। আমার সুভা তো মানে একদম কি একটা অবস্থা, মানে সে পারলে খুশিতে লাফাচ্ছিল একদম, এরকম একটা অবস্থা, কি বলবো আর। আসলে আমার বাচ্চারা খুবই এনজয় করেছে। এদিকে স্বচ্ছকে দেখলাম, সে নৌকা দেখে একদম স্টিল হয়ে গেছে, কারণ সচরাচর সে আসলে দেখে না। ও আসলে অনেক ভয় পাচ্ছিল, নৌকাটা বাঁধা ছিল, তারপরও নৌকার এই পাশ থেকে ওই পাশে যেতে খুব ভয় পাচ্ছিল। তারপর আমি আঙুল দিয়ে ধরে ধরে ওকে আসলে ওই পাশে নিয়ে গিয়েছিলাম। এদিক দিয়ে আবার সুভা উঠতে চাচ্ছিল, কিন্তু আমার আঙ্গুল ধরে একটু উঠেছিল, কিন্তু ভয়ে তারপর আবার চলে গেছে। দেখেন কি অবস্থা, নৌকা দিয়ে মানে থামানো একটা নৌকা ওই পাশে যাবে, সেটাই আসলে আমার বিয়ে ভয় পাচ্ছিল, কি বলবো। আমি আসলে চিন্তা করেছি মাঝে মধ্যে এরকম জায়গায় ওদেরকে নিয়ে আসবো, ওরা আসলে দেখবে আমাদের বাংলাদেশের গ্রাম গ্রাম বাংলার প্রকৃতি, আসলে ওরা জানবে যে এত সুন্দর আমাদের গ্রাম বাংলার প্রকৃতি, এই জিনিসটা সম্পর্কে। তারপর এদিক দিয়ে চলে আসলাম বাসায়, এখন চলে যাব চিন্তা করছিলাম, সবাইকে বলছিলাম। যেতে যেতে আসলে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল, আকাশে প্রায় মেঘ জমছিল। বাসায় যখন আসলাম দেখলাম সন্ধ্যা হয়ে গেছে, এত সুন্দর লাগছিল আকাশটা দেখতে। অনেক দিন পর তোমাদের সঙ্গে আবার আরও আর একটা ভিডিও নিয়ে আসলাম। আমার ভিডিও বেশি বেশি দেখতে হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে। সবাই ভালো থাকবেন এবং সবাই সুস্থ থাকবেন।